বাংলাদেশের মানুষ সতেরো বছর পরে ভোট দিতে যাবে, সতেরো বছর। সবার মধ্যে উৎসাহ, উদ্দীপনা। ইনশাআল্লাহ যে নির্বাচনের দিকে আমরা যাচ্ছি, এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার অনেক চেষ্টা হয়েছে, তাই না? এই নির্বাচন যাতে হইতে না পারে, এই বাংলাদেশের মানুষ যাতে তার মালিকানা ফিরে না পায়, ভোট দিতে না পারে, এটা অনেক চেষ্টা হয়েছে, অনেক ষড়যন্ত্র, অনেক সমস্যা সৃষ্টি করা হয়েছে, কিন্তু ইনশাআল্লাহ নির্বাচন হতে যাচ্ছে। ফেব্রুয়ারির বারো তারিখ লন্ডনে যে কথা হয়েছে মনে আছে? তারেক রহমান সাহেবের সাথে আমি সহ লন্ডনে যে কথা হয়েছে, ডিক্লেয়ার হয়েছিল বারো তারিখ ফেব্রুয়ারি। অদাদে ঠিক সময় নির্বাচন হচ্ছে ইনশাআল্লাহ। আমরা গণতন্ত্রের পথ থেকে বিএনপিকে কেউ সরাতে পারে নাই। আওয়ামী লীগ একদলীয় বাকশাল করেছিল, জিয়াউর রহমান সাহেব গণতন্ত্র প্রবর্তন করেছে বহুদলীয়। এরশাদ স্বৈরাচারী শাসন করেছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে এনেছে। এই পনেরো বছর স্বৈরাচার ফ্যাসিস্ট গণতন্ত্রকে ধ্বংস করে বাংলাদেশের মানুষের অধিকার কেড়ে নিয়েছিল। তারেক রহমান সাহেবের নেতৃত্বে জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা আবার গণতন্ত্র ফিরে পাওয়ার পথে চলছি ইনশাআল্লাহ। এই নির্বাচনের পরে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে, গণতান্ত্রিক অর্ডার ফিরে পাবে, বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পাবে। তারেক রহমান সাহেব বাংলাদেশে অবশ্যই খুব দ্রুত ফিরবেন এবং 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 উনি নিজ হাতে ওনার মনোনয়ন জমা দেবেন সমস্ত জাতির সামনে। কিছু কিছু ষড়যন্ত্র আমি একটু আগে বললাম, এই নির্বাচন না হওয়ার জন্য এতদিন ষড়যন্ত্র চলছে, এটা অব্যাহত থাকবে। বাংলাদেশের মানুষ প্রতিহত করবে। বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের নির্বাচিত সংসদ হবে, নির্বাচিত সরকার হবে। যেই সরকার, যেই সংসদ জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। বিদ্রোহের কোনো সুযোগ এখানে নেই। দলের মনোনয়ন নিয়ে যারা নির্বাচন করবে, বাংলাদেশের জনগণ, বিএনপির নেতা কর্মীরা তার সাথে থাকবে।
বিদ্রোহের কোনো সুযোগ নাই। আর এগুলো রাজনীতিতে কিছু কিছু প্রতিবাদ হবে, এটা একটা গণতান্ত্রিক দেশ। বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে। বিএনপি কোনো ক্যাডার বেস পার্টি না, বিএনপি কোনো ক্যাডার বেস পার্টি না। বিএনপির মধ্যেও দ্বিমত থাকবে, কারণ এটা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি। বিএনপির মধ্যে দ্বিমত থাকবে, প্রতিবাদ হবে, কিন্তু নির্বাচনের শেষ পর্যন্ত গিয়ে আমরা সবাই এক জায়গায় গিয়ে দাঁড়াবো।
প্লিজ আপনারা কথা বন্ধ করেন। প্রিয় নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, খসরু মাহমুদ চৌধুরী ইতিমধ্যে আমাদের মাঝে আসন গ্রহণ করে।
উদ্দীপনা ইনশাআল্লাহ।